রহমান রহিম। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচির আজ পনেরোতম দিন। আপনারা জানেন, বাংলাদেশের পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার দীর্ঘদিন থেকে তাদের আর্থিকভাবে তারা নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত। দুঃখের বিষয়, আমরা বারবার আমাদের নৈতিক এবং যৌক্তিক দাবি নিয়ে যখন আমরা এই প্রেস ক্লাবে আন্দোলনের মুখোমুখি হই, সাবেক সরকার দীর্ঘ ষোলো বছর আমাদেরকে সেই আশ্বাসের নামে আমাদের সাথে প্রতারণা করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের এই লাগাতার কর্মসূচির আজ পনেরোতম দিনে আমরা আশা করছিলাম অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু বৈষম্য নিরসনের সরকার, মানুষের দুঃখ দুর্দশা নিরসনের সরকার, কিন্তু দুঃখের বিষয় এই বাংলাদেশের পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার এই প্রেস ক্লাবে এসে আজ পনেরো দিন যাবৎ খেয়ে না খেয়ে নিজের জীবন অর্থাৎ শ্রম বিসর্জন দিয়ে নিজের অধিকার আদায়ের জন্য, নিজের যৌক্তিক দাবি আদায়ের জন্য, নিজের ন্যায্য দাবি আদায়ের জন্য এই প্রেস ক্লাবে এসে বারবার মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরার চেষ্টা তুলে ধরার জন্য চেষ্টা করতেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখনো সুস্পষ্ট কোনো আশ্বাস কোনো কিছু আমরা পাইনি। আমাদেরকে বারবার আশ্বাসের নামে যে প্রতারণা করার যে সিস্টেম সাবেক সরকার আমাদেরকে দিয়ে গিয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের সেই আশঙ্কা এখনো রয়ে গেছে। আমরা জানি না আমাদের সেই আশ্বাস কবে বাস্তবায়ন হবে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য নিরসনের সরকার, দুঃখ দুর্দশা এবং এই প্রত্যেকটা জাতির তার ন্যায্য অধিকার আদায় এবং প্রতিটা যৌক্তিক অধিকার আদায় করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা কিন্তু সবিনয় বারবার অনুরোধ করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এই সরকার এখনো আমাদেরকে সুস্পষ্টভাবে লিখিত কোনো ঘোষণা এখনো দেননি। আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচির যে কর্মসূচিগুলো আমাদের ছিল, মার্চ টু সচিবালয়, মার্চ টু যমুনা, মার্চ টু শিক্ষা ভবন, প্রত্যেকটা জায়গায় পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। আমরা তখনও আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, এখনো আছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, গতকাল আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের মার্চ টু সেক্রেটারিয়েট অর্থাৎ মার্চ টু সচিবালয়ে আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে স্লোগানে স্লোগানে হাজার হাজার শিক্ষকরা যখন আমরা সচিবালয়ে অভিমুখী হয়েছি, আমাদের দুঃখের বিষয় পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়ে এই শান্তিপূর্ণ স্লোগানে আমরা পুলিশ ব্যারিকেডের সামনে আমরা যখন আমাদের যৌক্তিক দাবিগুলো স্লোগানে স্লোগানে আমরা বলে যাচ্ছিলাম, এই শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন বিভাগের মাননীয় পুলিশগুলা আমাদেরকে অতর্কিতভাবে যেভাবে আমাদের জাতি গড়ার মহান কারিগরদের উপর হামলা করেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভাবে আপনারা দেখেছেন যে আমাদের জাতি গড়ার মহান কারিগরদের উপর এই নক্করজনক হামলা, সাবেক সরকারের ফ্যাসিবাদী পুলিশগুলা যেভাবে মানুষকে নির্যাতন করত, নির্মম কায়দায় যেভাবে মানুষকে নির্যাতন করত, এই পুলিশগুলা সেম ফ্যাসিবাদী আচরণ করে ফ্যাসিবাদী কায়দায় আমার ভাইয়ের উপর লাথি মেরে লাথি মেরে বিভিন্ন ভাবে তাপ্পড় মারে, গালের মধ্যে তাপ্পড় মারে ওনারা যেভাবে নির্মম কায়দায় নির্যাতন করেছে, আমরা পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে এই হামলাকারী পুলিশগুলো যারা এই নিরীহ শিক্ষকের উপর নির্মম কায়দায় নির্যাতন করেছে, অনতিবিলম্বে এদের যদি প্রত্যাহার করা না হয় আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে বাধ্য হব। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা ইতিমধ্যে দেখেছেন, আপনারা আমি ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক মিডিয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার স্পষ্ট বার্তা পৌঁছে দিতে চাই, যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের যৌক্তিক দাবি শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা যতদিন পর্যন্ত প্রদান করা হবে না, সুস্পষ্ট লিখিত আকারে প্রজ্ঞাপন দেওয়া হবে না, আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, আগামীকাল আমাদের আবারও মার্চ টু সেক্রেটারিয়েট ঘোষণা হবে। আমার ভাইয়ের উপর যেভাবে অতর্কিতভাবে সাবেক সরকারের ফ্যাসিবাদী পুলিশের নির্মম কায়দায় এই পুলিশগুলো যেভাবে নির্যাতন করেছে, আমার ভাইয়ের জবাবের জন্য, আমার ভাইয়ের এই হামলার প্রতিবাদের জন্য আমরা আগামীকাল আবারও মার্চ টু সেক্রেটারিয়েট কর্মসূচি ঘোষণা করছি। ইতিমধ্যে যে বা যারা দেখতেছেন বাংলাদেশের পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার, আমার এই লাইভটি, এই লাইভটি আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিন। আমার ভাইয়ের হামলার প্রতিবাদের জবাব ইনশাআল্লাহ আমরা আগামীকাল নিয়ে ফিরব। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা দেখেছেন এই যৌক্তিক দাবিগুলো বাংলাদেশের জাতি গড়ার মহান কারিগররা যে শিক্ষা ব্যবস্থার সাতানব্বই পার্সেন্ট শিক্ষা কার্যক্রম পরিচালনা করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, মাদ্রাসার এমপিভুক্ত শিক্ষক মহোদয়গণ, দুঃখের বিষয় এই শিক্ষকরা আর্থিকভাবে এতটাই অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত, তাদের বারবার তাদের যৌক্তিক দাবিগুলো নিয়ে এই প্রেস ক্লাবে সাবেক সরকার থাকাকালীন সময়ে দীর্ঘ বাইশ দিন, দীর্ঘ চুয়াল্লিশ দিন আন্দোলন করার পরও আমাদেরকে সাবেক সরকার আশ্বাসের নামে আমাদেরকে তাদের পেটুয়া বাহিনী দ্বারা বিভিন্নভাবে নির্যাতন করে আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, আশ্বাস করে দিয়েছে, কিন্তু সে আশ্বাসের নামে কোনো কিছু বাস্তবায়ন করেনি। আমরা এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময়ে আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট আজ পনেরো দিন পনেরো দিন ধরে কে না কে এই প্রেস ক্লাবে আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষকের প্রতিনিধিত্ব করেছি। আমরা আদৌ এখনো সুস্পষ্ট কোনো ঘোষণা পাচ্ছি না। আমি ধিক্কার জানাই জাতির বিবেক যারা আছে, রাষ্ট্রীয় সেক্টরে যারা আছে, আপনারা কোনো না কোনো শিক্ষকের স্টুডেন্ট ছিলেন না? আপনাদের শিক্ষাগুরুরা এভাবে এই রাস্তায় বসে ভিক্ষুকের মতো আপনাদেরকে তাদের যৌক্তিক দাবিগুলো বলছে, অথচ আপনারা বিভিন্নভাবে এড়িয়ে চলতেছে। আপনারা বারবার আশ্বাস দিতেছেন, আমরা তো সেই আশ্বাসের প্রতিশ্রুতি এবং আশ্বাসের কথা শুনে আমরা আর বিশ্বাসী নয়। অনতি বিলম্বে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের এই যৌক্তিক দাবিগুলো, বিশেষ করে শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতার সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপন যদি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা অথবা উনার নির্দিষ্ট কোনো প্রতিনিধির মাধ্যমে এখানে সুস্পষ্ট লিখিতভাবে ঘোষণা না দেন, আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমি আবারও বাংলাদেশে পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের সংগ্রামী সহযোদ্ধাগণ, অনেকেই অনলাইনে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা দয়া করে ঘরে বসে না থেকে আমার ভাইয়ের উপর গতকাল যেভাবে সাবেক সরকারের ফ্যাসিবাদী পুলিশের নির্মম কায়দায় আমার ভাইয়ের উপর যেভাবে নির্মম ভাবে লাথি মেরেছে, থাপ্পড় মারেছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি আবারও বলতেছি, এই প্রশাসনের যেই নির্মম কায়দায় এই প্রশাসনের পুলিশগুলো যেভাবে আমার ভাইয়ের উপর হামলা করেছে, অনতি বিলম্বে এদেরকে যদি প্রত্যাহার করা না হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা কিন্তু অলরেডি আমাদের আগামীকালের কর্মসূচি মার্চ টু সেক্রেটারিয়েট ঘোষণা হয়ে গেছে। আমাদের বাংলাদেশের পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতেছি, আমার ভাইয়ের উপর, আমার সহকর্মীর উপর যেভাবে হামলা করেছে, এই হামলার প্রতিবাদ স্বরূপ আমরা এর পাল্টা জবাব দিতে চাই। এজন্য আগামীকালকে আপনারা বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলা থেকে দলে দলে এই প্রেস ক্লাব অভিযাত্রামুখী হন। আমরা ইনশাআল্লাহ আমাদের এই হামলাকারী পুলিশ প্রশাসন তার ফেসিবাদী রূপে যেভাবে হামলা করেছে, আমরা এর তীব্র নিন্দার মাধ্যমে প্রতিবাদ স্বরূপ আমরা আগামীকাল আমাদের কর্মসূচি ঘোষণা করেছি। ইনশাআল্লাহ আমাদের যৌক্তিক দাবিগুলো নিয়ে আমাদের সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপন যতদিন পর্যন্ত এই প্রেস ক্লাবে এসে দেওয়া না হবে, আমরা আমি আবারও বলছি, এই প্রেস ক্লাব ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এই মুহূর্তে কথা বলে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা গতকালকে লং মার্চ টু সেক্রেটারিয়েট তথা সচিবালয়ের দিকে যাচ্ছিলাম। আমাদেরকে পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন আমার গলা গলার অবস্থা। আমি আসলে গতকালকে হামলার শিকার হই। আমাদের একজন সহকর্মীকে অন্যায়ভাবে তারা ফ্যাসিবাদী কায়দা আক্রমণ করেছে, আমাদেরকে আক্রমণ করেছে। তার প্রতিবাদ স্বরূপ আজকে সমগ্র বাংলাদেশে জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। আমরা একটু আগে আমাদের সম্মানিত সদস্য সচিব জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যারের নেতৃত্বে আমরা কদমফোয়ারা হয়ে পল্টন মোড় হয়ে আমরা আবারও প্রেস ক্লাবে এসে অবস্থান করছি। আগামীকালকে আবারও আমরা প্রেস ক্লাব টু সেক্রেটারিয়েট তথা সচিবালয়ে আমরা আবারও বিক্ষোভ কর্মসূচি পালন করব। সেই জন্য বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেক প্রতিষ্ঠান থেকে আগামীকালকে দুপুর বারোটা তিরিশ মিনিটের আগে সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি আমরা কামনা করছি। আমাদের দাবিগুলো যৌক্তিক, ওনারা বারবার করে বলেছেন আমাদের দাবিগুলো যৌক্তিক, কিন্তু আমাদেরকে লিখিত কোনো প্রজ্ঞাপন দিচ্ছেন না। সম্পূর্ণ ষড়যন্ত্র উদ্দেশ্য প্রণীতভাবে আমাদের সাথে একটা প্রবঞ্চনা করছেন। আমরা চাইব আমাদেরকে অনতি বিলম্বে লিখিত প্রজ্ঞাপন দিবেন। আমাদের কতটুকু দিবেন, কি পরিমাণ দিবেন, কি করবেন, আমাদেরকে লিখিত প্রজ্ঞাপনের মাধ্যমে সমগ্র জাতিকে জানান। অন্যথায় আমাদের সদস্য সচিব বলেছে, আমরা লাগলে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবন যমুনার সামনে এই বছর ঈদুল ফিতরের নামাজ আদায় করব, তবুও আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। এরপরেও যদি ওনারা আমাদের দাবি মেনে না নেয়, তাহলে এই বছর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা আমরা বয়কট করব। এরকম কঠোর কর্মসূচি দিতে আমাদেরকে বাধ্য করবেন না। যদি আপনারা চান তাহলে আমরা আমাদের কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আশা করছি আপনাদের শুভবুদ্ধি উদয় হবে।
আমরা যেন আমরা আর আজকে পনেরোতম দিন এই প্রেস ক্লাবে অবস্থান করছি, আমরা যেন আমাদের বিদ্যাপীঠে ফিরে যেতে পারি, আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি। আপনারা জাতির পালস বুঝতে পারছেন। এরপরে ছাত্র, শিক্ষক, অভিভাবক যখন রাস্তায় নেমে পড়বে তখন আপনারা আপনাদের চেয়ার রক্ষা করতে পারবেন না। আপনারা দেখেছেন কিভাবে এই জাতি তাদের দাবি আদায় করেছে। আমরা চাই না আপনারা আমাদেরই সরকার, আপনারা বিপ্লবীদের সরকার, আপনারা আমাদের দাবি মেনে নিন, অন্যথায় আপনারা কে বা কারা আমরা এটা মানব না। আমরা আমাদের দাবি, এটা প্রাণের দাবি, এটা সমগ্র জাতির মৌলিক অধিকারের দাবি। আমরা চাইব অচিরে আমাদের দাবিগুলো মেনে নিয়ে লিখিত প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে আমাদের ঘরে ফিরে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
গলা ব্যথা, গলা ব্যথা করতেছে।
মোবাইল।
বলতে পারবে না।